আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দারুণ একটা গরুর মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। অল্প তেলে খুব মজাদার বাটা মশলায় কিভাবে গরুর মাংস রান্না করা যায়। আমি কিন্তু এখানে গরুর মাংস রান্না করার জন্য সকল গরুর মাংস কেটে প্রসেসিং করে নিয়ে হাঁড়িতে পেঁয়াজ, লং, তেজপাতা, যা যা মশলা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন ম্যাজিক, এই মশলাটা দিয়ে আমি আজকে গরুর মাংসটা রান্না করব। এখানে কিন্তু লবণ আর হচ্ছে শুকনো মরিচ আমি বেটে নিয়েছি। আর অল্প তেলে যেহেতু রান্না করব, আমি হালকা পরিমাণে তেল দিয়ে আর গরুর মাংসের যে চর্বিগুলো থাকে সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। বেশি অবশিষ্ট চর্বি আমার মাংসের মধ্যে নেই, যা ছিল সেটা কিন্তু যখন আমি পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করব তখন দিয়ে নেব। আর এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট একসাথে দিয়ে ভাজতে থাকবো। এইভাবে রান্না করলে আমাদের তেলটাও সাশ্রয়ী হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর আমাদের গরুর চর্বিটা গলে এখানেই থেকে যাবে, আমাদের আর ওয়েস্ট হলো না। বা অনেকে যারা আমরা চর্বিটা ফেলে দিই, এইভাবে কিন্তু কাজে লেগে যাবে। আর হচ্ছে এখানে আমি হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়াটা একসাথে দিয়ে এখন পেঁয়াজটা হালকা করে আবার কষাবো। আমি কিন্তু এখানে জিরে গুঁড়োটা দিইনি, আমি জিরে গুঁড়োটা ভেজে ইনস্ট্যান্ট দিয়ে দিব। সব সময় চেষ্টা করবেন জিরে গুঁড়োটা যখন গরুর মাংস রান্না করবেন সাথে সাথে ভেজে দিয়ে দিতে, খেতে কিন্তু দারুণ লাগে। আমরা অনেকেই সময়ের অভাবে জিরে গুঁড়ো কিন্তু আগে থেকে ব্লেন্ডার করে বা পাটায় বেটে আমরা কিন্তু রেখে দিই, কিন্তু ওই স্মেলটা কিন্তু ভালো লাগে না। তাজা একটা জিনিস আর রেখে দিলে একটা জিনিস অনেক পার্থক্য। আমার মশলাটা সব কিছু দিয়ে হালকা ঝোল দিয়ে আমি কিন্তু ঢেকে দিয়েছি। এখন এটা হতে থাকুক। এই যে উপরে কিন্তু তেলটা বেশি উঠেছে। এখন এর মধ্যে আমি আবার আমার বাটা যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু দারুণ হবে। আমার কাছে কিন্তু ঝাল ঝাল গরুর মাংসের ঝোল খেতে অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর কালারটা দেখেন, এটা হচ্ছে বাটা মশলার ম্যাজিক। এখন আমি গরুর মাংসগুলো এখানে দিয়ে দিব।
আমি রান্না করছি আর একটা শব্দ অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন, মসজিদে কিন্তু খুতবা হচ্ছে, যেহেতু আজকে শুক্রবার, তাই আমি সাউন্ড একটু রেখেছি। খুবই ভালো লাগছিল, উনি যেসব প্রসঙ্গে কথা বলছিল আমার অনেক ভালো লাগছিল। আপনারা শুনতে পাচ্ছেন কি না অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আমার মাংসটা কিন্তু অলরেডি অনেকটাই কষে গিয়েছে, আর আমি এখানে গরম গরম ভাত দিয়ে মাংস খাওয়ার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে দেখেন মাংসে কিন্তু ভালো ভলক চলে এসেছে। আর এখন আমি আস্তে আস্তে করে যে আলুটা নিয়েছি সেটা দিয়ে দেব, কারণ মাংসে আলু থাকবে না সেটা তো হয় না। মাঝে মধ্যে কষানো মাংস খাই, বাট আমার বাসার অনেকেই আলু ছাড়া খেতে পারে না, তাই আমি এখানে প্রায় হাফ কেজির মতো আলু অ্যাড করেছি। এখন একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনাটা দিয়ে দেব, কারণ মাংস যেহেতু এখন 50% সিদ্ধ হয়ে গিয়েছে, এই সময় মাংসের সাথে আলুটা দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর একদম মোমের মতো গলে যাবে। আমার হাঁড়িতে কিন্তু মাংস আর আলু দুইটাই সেদ্ধ হয়ে উঠেছে। এখন জাস্ট আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। অতটা ঝোল দিব না, একটু মাখা মাখা হবে, খেতে যেন দারুণ লাগে। এই যে দেখেন আমার কিন্তু মাংসটা সুন্দরভাবে কষে গিয়েছে আর উপরে তেলটা ভেসে উঠেছে। এখন এই যে এই পরিমাণটা ঝোলের জন্য পানিটা আমি অ্যাড করে দিলাম। আর একটা জিনিস খেয়াল করেছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। কেন এসেছে? শুধুমাত্র আমার ম্যাজিক মশলা। যাই হোক, মজা করলাম, বাটা মশলার একটা জাদু এই আর কি। এই যে এখন কিন্তু আমি আবার ঢাকনাটা দিয়ে দিয়েছি। এরপর ফাইনালি আমি নামিয়ে নিব। তার জন্য তো আমার জিরা ফাঁকি লাগবে, আর আমি ইনস্ট্যান্ট জিরা ফাঁকিটা তৈরি করছি। বাট আমার বাসায় কিন্তু আগে থেকে জিরা পাউডারটা করা ছিল, বাট আমার কাছে মনে হয় যখন তাজা তাজা গরুর মাংস রান্না করবেন তখন সাথে সাথে জিরাটা একটু গরম করে বেটে দিয়ে দিলে কিন্তু দারুণ স্মেল আসে আর খেতে অনেক মজা হয়। এই যে দেখেন আমার গরুর মাংসের ফাইনাল লুক, কি দারুণ লাগছে না? জিভে জল আসলে আমার কিন্তু কিছু করার নেই। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন, আর একটা লাইক তো অবশ্যই থাকবে। আল্লাহ হাফিজ।